গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা? সকলে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে তোমরা বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? বলো কোন শ্রেণীতে পড়ো? তোমাদের এই নতুন ক্লাস শুরু হয়েছে তাই তো? তোমরা তৃতীয় শ্রেণীতে পড়ো তাই তো? এগুলো সব সময় মনে রাখবে, বানানগুলো ঠিকঠাক দেখবে। আচ্ছা, আজকে কত তারিখ বলো তো? আজকের তারিখ কত জানো? আজকে হচ্ছে পঁচিশ তারিখ। আর এখন কি মাস চলছে? ফেব্রুয়ারি মাস চলছে তাই তো? এখন ফেব্রুয়ারি মাস চলছে। আচ্ছা, সামনে এই কদিন আগে তো তোমাদের ছুটি ছিল তাই না? কারণ কি ছিল? কারণ সরস্বতী পুজো ছিল তাই তো? হ্যাঁ। আচ্ছা বলো তো, সরস্বতী পুজোর আগে বাড়ির বড়রা কি খেতে বারণ করে বলো তো? কুল। হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, সরস্বতী পুজো তো হয়ে গেছে, সকলে কুল খেয়েছো? বাহ, খুব ভালো। হ্যাঁ, যেটা যে সিজনের ফল সেটা সব সময় খাবে। আচ্ছা বলো তো, কুল খেতে কেমন? টক। হ্যাঁ, ঠিক বলেছো, কুল খেতে কেমন? টক। বাহ, খুব ভালো। আচ্ছা বলো, আচ্ছা রিনা, তুমি যে বললে যে কুল খেতে টক, সেটা তুমি কিভাবে বুঝলে? কিসের সাহায্যে বুঝলে? বাহ, খুব ভালো বলেছো, জিভের সাহায্যে। আমরা জিভের সাহায্যে কি করতে পারি? আমরা জিভের সাহায্যে স্বাদ গ্রহণ করতে পারি তাই না? আমি তোমাদেরকে আগের ক্লাসে কি শিখিয়েছিলাম? আমাদের কটা ইন্দ্রিয় আছে? আচ্ছা রমেশ, তুমি বলো তো আমাদের কটা ইন্দ্রিয় আছে? ঠিক বলেছো, পাঁচটা। আমাদের ইন্দ্রিয় হচ্ছে কটা? পাঁচটা। এই পাঁচটা ইন্দ্রিয়কে একসাথে কি বলা হয়? পঞ্চ ইন্দ্রিয় তাই তো? এই পঞ্চ ইন্দ্রিয় কি কি? একটা হচ্ছে চক্ষু অর্থাৎ চোখ, তারপর আরেকটা হচ্ছে কি কর্ণ অর্থাৎ কান, তারপর কি নাসিকা, নাসিকা অর্থাৎ কি নাক, তারপর জিহ্বা অর্থাৎ জিভ, আর একটা কি শেষ হচ্ছে আমাদের চর্ম বা ত্বক। আচ্ছা তুমি বলো তো, আচ্ছা আমরা চক্ষু অর্থাৎ চোখ দিয়ে কি করি? চোখ আমাদের কিসে সাহায্য করে? চোখ আমাদের দেখতে সাহায্য করে তাই না? এরপর দেখো কর্ণ, কান দিয়ে আমরা কি করি? কান আমাদের শুনতে সাহায্য করে তাই তো? কান দিয়ে আমরা শুনতে পাই। নাসিকা দিয়ে কি করতে পারি? অর্থাৎ নাক দিয়ে আমরা কোনো কিছুর গন্ধ শুঁকি।
বাহ, আগের দিন খুব ভালো শুনেছ। আর চামড়া দিয়ে মনে করো কারোর গায়ে একটা কাঁটা ফুটে গেল, কাঁটা যখন ফুটে যায় তখন আমরা কি করি? আমরা যখন আহ করে এখানটা আমাদের লাগছে, এখানটা ফুটে যায়, সেখানটা লাগে, তাই তো? তাহলে সেখানটা চামড়ার সাহায্যে আমরা কি করতে পারি? আমরা স্পর্শ বুঝতে পারি। বা যখন কেউ আমাদেরকে মারে তখন কি আমরা বুঝতে পারি কেউ আমাদেরকে যখন মারছে, বা মনে করো গা দিয়ে হয়তো পিঁপড়ে চলে যাচ্ছে, তখন আমরা স্পর্শ বুঝতে পারি। বা কেউ যখন আমাদেরকে আদর করে তখন আমরা সেটা বুঝতে পারি। তাহলে ত্বক বা চামড়া দিয়ে আমরা কি করি? স্পর্শ বুঝতে পারি, তাই তো? আর আজকে আমরা যেটা বিষয় নিয়ে পড়বো সেটা হচ্ছে জিহ্বা। জিহ্বা অর্থাৎ জিভ দিয়ে আমরা কি করতে পারি? স্বাদ গ্রহণ করতে পারি, তাই তো? তাহলে আজকে আমরা এখন তোমাদের কোন বিষয় পড়াবো? এখন আমরা তোমাদের যে আমাদের পরিবেশ বই আছে সেই আমাদের পরিবেশ বইটা তোমরা সকলে খোলো। আমাদের পরিবেশ বইটা সকলে খোলো এবং প্রত্যেকে তোমরা আমাদের পরিবেশ বইয়ের এই ছাব্বিশ নম্বর পাতাটা খোলো, ঠিক আছে? আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, আজকে আমরা আলোচনা করব, আজকের পাঠ হচ্ছে জিভের জলের রহস্য। তোমরা সকলে আমার সাথে বলো, জিভের জলের রহস্য, তাই তো? বাহ, খুব ভালো। তাহলে আমরা কি জানতে পারলাম? আমরা জিভের সাহায্যে কি করি? আমরা সকলে স্বাদ স্বাদ গ্রহণ করতে পারি। আচ্ছা, তোমরা সকলে স্কুলে মিড ডে মিল খাও? কে কে খাও হাত তোলো তো দেখি। বাহ, সকলে খাও তো? আচ্ছা, প্রত্যেক দিন কি আমাদের স্কুলে একই রান্না হয়? হয় না, তাই তো? হ্যাঁ। আচ্ছা, প্রত্যেক দিন যেমন হয় না, তেমন প্রত্যেক দিন যে আলাদা আলাদা রকমের রান্না হয়, সব খাবার কি একই রকম খেতে হয়? হয় না তো? বাহ, খুব ভালো। আচ্ছা, যেদিন স্কুলে মানে এই যে আলাদা আলাদা রকম রান্না হচ্ছে, সেই আলাদা আলাদা রকম খাবারের স্বাদ আমরা কিসের সাহায্যে পাই? আমরা জিভের সাহায্যে পাই। অর্থাৎ এই জিহ্বার সাহায্যে আমরা কিন্তু বিভিন্ন খাদ্যের বিভিন্ন স্বাদ আমরা পেয়ে থাকি, তাই তো? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা রমেন, তুমি বলো তো, যেদিন স্কুলে মাংস হয় সেদিন তোমার কি হয়? যখন পাশ দিয়ে আসো তখন কি হয়? বাহ, খুব ভালো কথা বললে তো, জিভ দিয়ে জল পড়ে, তাই তো? কি মনে হয় কখন খাবো কখন খাবো, জিভ দিয়ে জল পড়ে। আচ্ছা, এই জিভের যে জল, এটাকে কি বলা হয় জানো? এই জিভের জলটাকে বলা হয় লালা। কি বলা হয়? জিভের যে জলটাকে বলা হয় সেটাকে বলা হয় লালা। আবার দেখবে দেখবে যখন আমরা মেলায় যাই তখন কি হয়, যখন পাশে ফুচকার দোকান থাকে তখন কি মনে হয়, টক জলটার গন্ধ শুকে কখন খাবো, জিভ দিয়ে জল পড়ে না? কি বলছো? হ্যাঁ, ঠিক বলেছো। যখন আমরা মিষ্টির দোকানে বড় বড় রসগোল্লা দেখতে পাই তখনও কিন্তু আমাদের জিভ দিয়ে জল পড়ে, তাই তো? তাহলে দেখো বিভিন্ন ধরনের খাবার দেখে কি হয়, আমাদের জিভ দিয়ে জল পড়ে। এবার আমি বলবো এই জিভের জল অর্থাৎ এই লালা, আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে এই লালা আমাদের কিসে সাহায্য করে? পারবে না? এই লালা হচ্ছে আমাদের হজমে সাহায্য করে। আমরা যে খাবারটা খাই সেই খাবারটা তো হজম হতে হবে, না হলে কি হবে, যদি কোনো খাবার আমাদের হজম না হয় তাহলে সেটা আমাদের শরীরে ক্ষতি করবে। তাই এই জিভের জল, জিভের জল আমাদের কিসে সাহায্য করে? হজমে সাহায্য করে। তাহলে সকলে বুঝতে পারলে। এইবার আমি তোমাদের একটা মজার জিনিস বলবো, তোমরা সকলে খাতা বাড়ি বের করো তো দেখি, তোমরা প্রত্যেকে খাতা বের করো, ঠিক আছে? এবার দেখো আমি তোমাদের এখানে প্রত্যেককে এক একটা স্বাদের নাম বলবো, ঠিক আছে? আর তোমরা সেই স্বাদের বিভিন্ন খাবারের নাম বলবে। দেখো প্রথমে লিখলাম আমি টক, ঠিক আছে? তারপর এখানে আমি লিখলাম মিষ্টি, কি লিখলাম? মিষ্টি। তারপর এখানে লিখলাম কি? নোনতা, আর এখানে লিখলাম তেতো। আচ্ছা তোমরা বলো টক খাবারের নাম কি? একটা টক খাবারের নাম বলো। হ্যাঁ, এই মাত্র বললাম কি, এই মাত্রই বললাম কুল। আচ্ছা রিনা তুমি বলো তো একটা মিষ্টি খাবারের নাম কি? বাহ, খুব ভালো, রসগোল্লা। তোমরা খুব ভালো শুনছো দেখছি তো, খুব ভালো। এবার একটা নোনতা খাবারের নাম বলো তো। নোনতা কোন খাবারটা খেতে নোনতা হয়? বাহ, খুব ভালো বলেছো, নোনতা বিস্কুট। তোমরা খাও প্রত্যেকে নোনতা বিস্কুট? হ্যাঁ, আমারও খুব ভালো লাগে নোনতা বিস্কুট খেতে। আচ্ছা কে কে তেতো খাও বলো তো? হাত তোলো। কেউ খাও না, কিন্তু তেতো খেতে হবে। একটা তেতো খাবারের নাম কি বলো? হ্যাঁ, তেতো খাবারের নাম হচ্ছে করলা, তাই তো? বাহ, খুব ভালো। তোমরা প্রত্যেকে বাড়ি থেকে এইগুলোকে এইরকম করে একটা ছক করে নাও। এই ছক অনুযায়ী তোমরা প্রত্যেকটা খাবারের পাঁচটা করে খাবারের নাম লিখবে। টক খাবারের নাম পাঁচটা, মিষ্টির নাম পাঁচটা, নোনতার নাম পাঁচটা এবং তেঁতোর নাম পাঁচটা লিখে আনবে, ঠিক আছে? তাহলে এই এইগুলো কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের কাছ, পরের দিন কিন্তু এইগুলো আমি দেখব, ঠিক আছে? সবাই দেখে আসবে। তাহলে পরের দিন আমি তোমাদের অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, তোমরা শান্ত হয়ে বসো।